আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি দিল্লিতে সম্রাট শাহজাহানের সেই পুরানো প্রাচীন যুগের জামে মসজিদে নামাজ পড়তে। মুঘল সম্রাট শাহজাহান 1644 থেকে 1656 সালের মধ্যে মুঘল রাজধানী শাহজাহানাবাদে এই মসজিদটি তৈরি করেন এবং মসজিদটির প্রথম ইমাম সৈয়দ আব্দুল গফুর বুখারী। মসজিদটি উদ্বোধন করেন 1857 সালে। মুঘল সাম্রাজ্যের পত্তন পর্যন্ত এটি ছিলেন সাম্রাজ্য। মসজিদটি ভারতের ইসলামিক শক্তি এবং শাসন প্রবেশের প্রতীক হিসেবে বিবেচিত ছিল। ব্রিটিশ শাসনের কিছু গুরুত্বপূর্ণ সময়ে এটি রাজনৈতিকভাবে ও গুরুত্বপূর্ণ ছিল। এটি এখনও চালু আছে এবং এটি দিল্লির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে একটি, যার পরিচিত পুরান দিল্লির সাথে মিশে আছে। এই ছিল মসজিদটির ইতিহাস। এখন আমরা মসজিদের চারপাশে ভিউটা নিচ্ছিলাম, কিন্তু আসলে আজকে অনেক গরম ছিল, খালি পায়ে একদম এইখানে দাঁড়ানো যাচ্ছিল না। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা নিলাম। দেখুন চারপাশে লোকজন দৌড়াদৌড়ি করতেছে, কারণ এখানে সেই গরম। আজকে 46 থেকে 47 ডিগ্রি তাপমাত্রা।
আমরা ঝুলে ঝুলে
আমরা ঝুলে ঝুলে চলতেছি। দিল্লি শহর থেকে নামাজ পড়ে এলাম জামা মসজিদ থেকে মাত্র।
অটোতে ঝুলে ঝুলে যাচ্ছি।
ভাই ওই জামা মসজিদ, এই যে
জামা মসজিদ।
শুধু তাই না, আমাদের পিছনেও কিন্তু লোক আছে, সামনে দিয়ে কিন্তু রিক্সা চলতেছে। ঠিক আছে, कोई बात नहीं, कोई बात नहीं।